উত্তর 24 পরগনার বসিরহাট ১ নম্বর ব্লকের ইটিন্ডা পানিতর গ্রাম পঞ্চায়েতের পানিতর ফুটবল মাঠে ইটিন্ডা মোহামেডান স্পোর্টিং ক্লাবের উদ্যোগে ফুটবলার তৈরির উদ্যোগে প্রতিযোগিতামূলক টুর্নামেন্ট শুরু হলো। সেখানে বসিরহাট মহকুমার বিভিন্ন ব্লকের প্রতিভাবান ফুটবলারদের সঙ্গে বিদেশি ফুটবলারদের মেলবন্ধনে ফুটবলার তৈরির উদ্দেশ্যেই শুরু হয়েছে এই বিশেষ প্রশিক্ষণ শিবির। আর এই প্রতিযোগিতামূলক ফুটবল দেখতে ভিড় জমিয়েছেন সুন্দরবন ও সীমান্তের মানুষ। সেখানে হাজির ছিলেন ১০২ নম্বর ব্যাটালিয়নের অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট উদয় রাজ, সুজিত কুমার, স্পোর্টিং ক্লাবের সচিব ও প্রাক্তন ফুটবলার দীপেন্দু বিশ্বাস সহ বসিরহাট ১ নম্বর ব্লকের মৎস্য প্রাণী দফতরের কর্মাধ্যক্ষ শারিফুল মণ্ডল সহ এক ঝাঁক সমাজসেবী ও ফুটবলাররা। এদিন ফুটবলার দীপেন্দু বিশ্বাস জানিয়েছেন, জাতীয় ফুটবলে বাংলার কোনো ফুটবলার নেই, সামনে সন্তোষ ট্রফি রয়েছে, বাংলা খেলছে, আশা করি ভালো ফল করবে। গ্রাম থেকে ফুটবলার তৈরি করতে হবে। আগামী দিনে এই ধরনের উদ্যোগ নিলে আরও বেশি করে প্রচুর প্রতিভাবান ফুটবলার উঠে আসবে বলেই আশাবাদী তিনি।
তো ব্যাংকিং মোস্তাকিনের আশিকের মধ্যে বাপায় শট সরাসরি গোলকিপার।
মহাশয় থেকে শুরু করে আরো যারা আমন্ত্রিত অতিথি রয়েছেন।
উত্তর যে হ্যাঁ, বাঙালি ছেলে কমেছে, জাতীয় দলে কমেছে, কিন্তু এটা একটা সময় হয়, সব সময় হয়। এবার যে বাংলা সন্তোষ ট্রফি টিম আর কয়েক দুদিন পরেই নামছে, তারা ভালো খেলবে আশা করছি, বাঙালি প্লেয়াররা ভালো খেলবে। এবং এই ধরো এই আয়োজন করা, বিশেষ করে শারিফুল দা, শফিকুল কাকুরা যেভাবে এই টুর্নামেন্টের আয়োজন করেছে, এত মানুষ, এত বাইরের টুর্নামেন্ট এবং এত বাইরে বিদেশি খেলোয়াড়, এটা এই এলাকার লোকের পক্ষে একটা ভালো আনন্দ লাগবে, ভালো। এটা তো এই পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েতের সদস্য, পঞ্চায়েত প্রধান এবং বিএসএফের আধিকারিকরাও এসেছিলেন, তার মানে তাদেরও উৎসাহ আছে যে মানুষ একটা এন্টারটেনমেন্ট পাক এই সীমান্তবর্তী এলাকার মানুষ। এর ক্রেডিট আমাদের শারিফুল্লাহ, শফিকুল কাকুদের যাবে যে তারা এত ভালো একটা আয়োজন করেছে। এটা যাকে আগামী দিনে ফুটবলের প্রতি উন্মাদনা একটা বড় ব্যাপার, কিন্তু এটা একটা জনসংযোগ বড়, এত মানুষ এই এলাকায় এসে এখানে ম্যাচ দেখা মানে একটা মানুষের সাথে আমাদের পঞ্চায়েতের যারা দায়িত্বে আছে তাদের সাথে একটা পরিচয়, নিজেদের সাথে দেখা, যেটা ধরো অন্যভাবে হয় না। এটা আমার মনে হয় একসাথে একটা ভালো ফুটবল, তার সাথে একটা বড় জনসংযোগ মানুষের সাথে আধিকারিক।
देश का भविष्य होता है और स्वस्थ युवा के दिल में जो भावना होती है वही देश को आगे ले जाती है। तो इस खेल के माध्यम से हाई स्कूल के ग्राउंड में मैं युवाओं से अपील करता हूं कि आप ये जो फुटबॉल टूर्नामेंट होने जा रहा है इसमें बढ़ चढ़ कर हिस्सा लें और अपने क्षेत्र के नाम को, अपने प्रदेश के नाम को और अपने देश के नाम को हमेशा ऊंचा रखने के लिए प्रयत्न करें। जय हिंद, जय भारत।